নিজেদের জীবন ও দোকানের সামগ্রী সুরক্ষার দাবিতে শুক্রবার কোতয়ালী থানায় স্মারকলিপি প্রদান করল জেলা ব্যবসায়ী সমিতি। সম্প্রতি কোচবিহারের এক স্বনামধন্য বস্ত্র প্রতিষ্ঠানের কর্ণধার সহ কর্মচারীরা আক্রান্ত হন দুষ্কৃতীদের দ্বারা। এই ঘটনার প্রতিবাদের পাশাপাশি নিজেদের জীবন ও দোকানের সামগ্রী সুরক্ষা সহ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দিনের এই স্মারকলিপি বলে জানা গেছে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষের তরফ থেকে। এদিন মুখোমুখি হয়ে তিনি জানান, কোতয়ালী থানার আইসিকে এদিন স্মারকলিপি প্রদান করা হয় ব্যবসায়ী সহ তাদের দোকানের সামগ্রী নিরাপত্তার দাবিতে। সম্প্রতি কোচবিহারের স্বনামধন্য বস্ত্র প্রতিষ্ঠানের কর্ণধার সহ কর্মচারীরা বাড়ি ফেরার পথে আক্রান্ত হন। এই ঘটনার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়ীরা আক্রান্তের সম্মুখীন হচ্ছেন। তার প্রতিবাদ জানিয়েই এদিনের এই স্মারকলিপি।
প্রতিনিয়ত ব্যবসা করে বাড়ি যান, কিন্তু তার নিরাপত্তা
কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা আজকে কোতোয়ালি আইসি সাহেবের কাছে এসেছিলাম। কিছুদিন যাবৎ কোচবিহার শহরের বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের উপরে হামলা চলছে। বিগত কয়েকদিন যাবৎ এই জিনিস চলছে। আমরা তার প্রতিবাদ জানাতে এবং যারা এর সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে আইসি সাহেবের কাছে আমরা স্মারকলিপি জমা দিলাম। কারণ আমরা সারাদিন দোকানদারি করার পরে রাত্রে আমরা বাড়ি ফিরি, দোকান তালা বন্ধ অবস্থায় থাকে। তাদের বাড়ি ফেরা সুনিশ্চিত করা এবং আমাদের জানমালের ই করা, এটা প্রশাসনের কাজ। তো সেটা যেন সুনিশ্চিত থাকে। আমাদের বিগত দিনের ঘটনায় জেলা ব্যবসায়ী সমিতি এবং সাধারণ ব্যবসায়ীরা একটু উদ্বিগ্ন, যার দরুন এর নিরাপত্তা আমরা দাবি করছি যাতে আগামীতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে এবং যারা এই ঘটনার মধ্যে ইতিমধ্যে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েই আজকে আমরা এখানে আইসি সাহেবের কাছে এসেছিলাম।
কি বললেন স্যারের সাথে তো দীর্ঘক্ষণ আলোচনা হলো এই প্রতিনিধি দলের।
উনি আমাদের কাছ থেকে সমস্ত কিছু শুনলেন, এর আগেও উনি সমস্ত কিছু জানতেন এবং উনি বললেন ইতিমধ্যেই সমস্ত রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যারা এর সঙ্গে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি উনি দেবেন এবং ভবিষ্যতে ব্যবসায়ীরা সম্পূর্ণভাবে সুরক্ষা দেওয়ার দায়িত্ব ওনার। এটা উনি নিজেও স্বীকার করলেন যে হ্যাঁ, এই দায়িত্বটা আমাদেরই এবং এটা নিয়ে কোনো রকম গাফিলতি হবে না এবং কোনো রকম কিছু উনি বরদাস্ত করবে না।
প্রতিনিয়ত ব্যবসা করে বাড়ি যান, কিন্তু তার নিরাপত্তা কিন্তু।
উল্লেখ্য, মঙ্গলবার বাড়ি ফেরার পথে আক্রান্ত হন কোচবিহারের স্বনামধন্য ব্যবসায়ী প্রতিষ্ঠানের কর্ণধার সহ কর্মচারীরা। তাদের দাবি, ফেরার পথে দুর্ঘটনা কবলে পড়েন তারা। তাদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটে ঘোষপাড়ার রাজা ঘোষের বাইকের সাথে। পরবর্তীতে রাজা ঘোষ এবং তার সঙ্গীরা ওই ব্যবসায়ী প্রতিষ্ঠানের কর্ণধার সহ কর্মীদের চড়াও ওপর চড়াও হয়। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে থানার দ্বারস্থ হয় তারা। ব্যবসায়ী প্রতিষ্ঠানের কর্ণধার কি জানাচ্ছেন শুনবো।
রাত্রি সোয়া দশটা কি দশটা কুড়ির দিকে আমার ক্যাশিয়ার এবং আমাদের দোকানে আরেকজন জেনারেল স্টাফ আমাকে ফোন করে। ফোন করে বলছে যে পামতলা মোড়ে ওদের বাইকে কিছু অজ্ঞাত পরিচয় দুজন তিনজন ছেলে বাইকে ধাক্কা মারে। ধাক্কা মারাতে ওরা পড়ে যায়। ওদেরকেই ধাক্কা মারে এবং যারা ধাক্কা মারে তারা ওদেরকেই মারে। মদ্যপ অবস্থায় ছিল, মেরে আটকিয়ে রাখে, প্রচণ্ড মারে। কোনো ক্রমে বিশ্ব নামে যে ছেলেটি ছিল সে আমাকে ফোন করে বলল যে আমরা আক্রান্ত দাদা, আমাদেরকে বাঁচাও, নাহলে মেরে ফেলবে। বাড়ি থেকে আমি কোনো মতে আসি, এসে দৌড়িয়ে দৌড়িয়ে যাই, পামতলায় পৌঁছাই। পামতলায় পৌঁছানোর পরে জিজ্ঞেস করি ওখানে যারা ছিল, যে পানের দোকানটা ছিল, জিজ্ঞেস করি যে কারা মারলো। তো ওনারা বলল যে ঘোষপাড়ার রাজা ঘোষ, আরও দু তিনজন ছিল, এনারা মেরেছে। ততক্ষণে যারা মেরেছে তারা আবার ঘুরে আসে। তো বিশ্ব নামে যে ছেলেটিকে মেরেছে আগে, সে চিনিয়ে দিল যে এই ছেলেটি মেরেছে। তো সেই ছেলেটিকে আমি ডেকে বললাম যে ভাই, তুই এই ভাইগুলোকে মারলি কেন? ওরা কি দোষ করলো? সারাদিন তো দোকানেই কাজ করছে, এখন বাড়ি যাচ্ছে। সেটা শুনে ওই ছেলে দুটি চলে গেল। চলে যাওয়ার পরে এক দেড় মিনিটের মধ্যেই আবার পাঁচ ছয় জন আরও কয়েকজন ছেলে চলে আসলো। চলে এসে ওরা আমার কলা চেপে ধরলো। কলা চেপে ধরে বললো আমি ওদেরকে হুমকি দিয়েছি, আমি ওদেরকে ধমক দিয়েছি বলে আমাকে চোখে যা কিছু পারলো দিয়ে মারলো, চোখে মারলো, মাথায় মারলো, ঘুষি মারলো।
মাইলেজের কাজ করতে রজন তো নতুন খুলছে না।
তারপরে ধাক্কা দিয়ে মারতে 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 পামতলা মোড়ে যে কোনা মেডিসিন কর্নার, সেই মেডিসিন কর্নারের সামনে নিয়ে এসে ধাক্কা মেরে ফেলে দিল। দুটো হাতুড়িতে প্রচণ্ড ব্যথা লাগলো। তারপরে দু হাত পিছনে নিয়ে এখানে মারলো, এখানে মারলো, এখানে মারলো, মাথার পিছনে মারলো। কালকে রাত্রি প্রায় দশটা তিরিশ থেকে সাড়ে এগারোটা অব্দি আমাকে মেরে গেছে এরা। ওনারা ওরা ইনটক্সিক অবস্থায় ছিল, আর এই দুজন স্বাভাবিক গতিতে বাড়ি ফিরছিল। ওরা ইনটক্সিক অবস্থায় ওদের গাড়ি এদের গাড়িতে ধাক্কা লেগে গেছে। এটাই ওদের দোষ যে খালি ওরাই একাই চলবে রাস্তা দিয়ে। তারপর গলায় সোনা মালাও ছিল, পকেটে টাকাও ছিল, হাতে ব্রেসলেটও ছিল, যেগুলো সব মার খেতে খেতে যে কোথায় পড়ে গেছে না নিয়েই নিয়েছে।
কতজন ছিল ওরা?
ওরা, আমি তো যাওয়ার পর থেকেই মার খেয়ে যাচ্ছি, যতটা আমার মনে হচ্ছে পাঁচ থেকে ছয় জন ছিল। একজন ছিল আমার চেয়েও এতটা উঁচু লম্বা ফর্সা করে, যার নাম শুনলাম রাজা ঘোষ, আর ওর বন্ধু বান্ধব। রাত্রি।
অপরদিকে যার বিরুদ্ধে অভিযোগ সেই রাজা ঘোষ ভিডিও বার্তায় জানান, আঠারো তারিখ রাতে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। সেই সময় তার উপর চড়া হয় ওই বস্ত্র প্রতিষ্ঠানের কর্মচারীরা বলে অভিযোগ। গোটা বিষয় নিয়ে রাজা ঘোষের পক্ষ থেকেও কোচবিহার কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হয়। কি জানাচ্ছেন রাজা ঘোষ, শুনবো।
রাত্রিবেলা সাড়ে দশটা দশটা পঁয়ত্রিশ নাগাদ আমি দোকান বন্ধ করে মায়ের আমার মার ওষুধ নিয়ে আমি বাড়ি যাচ্ছিলাম মদনবাড়ির রাস্তা দিয়ে। সেই সময় আমার গাড়ি ধাক্কা লেগে, মানে যার সাথে চার পাঁচজন লোক ছিল, আমার গাড়ি ওনার গাড়ি ধাক্কা লেগে আমি পড়ে গেছি। পড়ে যাওয়াতে আমাকে ওরা অনেক কজন মিলে ওরা ড্রিঙ্ক অবস্থায় আমার খুব মারধর করেছে। আমি আজ সেই ভয়ে আমি আজ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। আঠেরো তারিখ রাত্রিবেলা সাড়ে দশটা দশটা পঁয়ত্রিশ নাগাদ।
ইতিমধ্যেই দুপক্ষের তরফ থেকে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ পাল্টা অভিযোগের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহারের ব্যবসায়ী মহলে।